আমি কেউ জন্য আসতে হয়েছে কারণ আমি যখন তার বাড়িতে এসেছিলাম তার বাড়িতে যখন গিয়েছিলাম পরিবারের লোকজনকে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যদি চান সহযোগিতা করব অন্যতায় আপনারা যেটা বলবেন যেটা করলে ভালো হয় আপনারা করুন তখন পরিবারের লোকজন বলেছিল যে লোকাল এক জনপ্রতিনিধির নাম তিনি তাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবে আমি তখন তাকে না বলিনি আমি বলেছিলাম যদি আপনার স্বামী আপনার ছেলে আপনার ভাইয়ের যদি খনিরা বিচার পায় তার সহযোগিতাতে তাহলে আমি নৌসাদ সিদ্দিকি আমিও খুশি হব যত খনিগুলো বিচার পেল কিন্তু দুর্ভাগ্য তার পরিবর্তে যে ছেলেটিকে খুন করা হলো তার পরিবারের সাথে যখন যোগাযোগ করছি তারা বলছে তারা জানাচ্ছে আমাদের নেতাদের মাধ্যমে যে যার উপর ভরসা করেছিলাম সেই গোপনে তাদেরকে জামিনের ব্যবস্থা করে দিচ্ছে এটা আমাদেরকে ভাবতে হবে তাহলে কাদের ভরসায় আমরা আছি আমাদেরকে ভাবতে হবে বাবার সময় এসেছে আমাদেরকে এগিয়ে আসতে হবে আমাদেরকে তৈরি হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে হিংসা বিদ্বেষ চলছে সেইগুলোকে বন্ধ করতে হবে যত রকম অন্যায় অনাচার চলছে সবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে কারণ ভুটিয়ারি শরীফের মাটি পবিত্র মাটি এই মাটিতে কোনো অন্যায় কোন অনাচারকে আমরা প্রশ্রয় দেবে না যে ধরনের অন্যায় অনাচার হত্যা কারণ সময়ের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে অন্যথায় কেওয়ান লাই হচ্ছে জিনিস সেটা আমরা চুপচাপ সহ্য করে নেব তাহলে আমাদের পরের প্রজন্ম এটা কিন্তু সাফার করবে আজকে আমাদের এই জায়গা থেকে শপথ নিয়ে যেতে হবে যেই দিকে শহীদ করলো যেই ভাগটিকে খুন করলো তার খুনির আগত না পর্যন্ত সর্বোচ্চ শাস্তি পাচ্ছে আমরা শান্তির ভূ আমরা ওই খুনিদের বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের সংগ্রাম জারি থাকবে সহমত তো নাকি ভাই আমি আমরা বলে যাচ্ছি আমি আর একটা কথা বলে যাই আমাকে কেউ আটকে রাখতে পারবে না আমার অনুরোধ আমি আমার অনুরোধ আমার অনুরোধ একটা সাইজের নিয়ে বেশি কথা বলুন না সময় এক আছে সবটা ঠান্ডা মেজাজে ফিল করবেন যদি ফর্মটা ফিল আপ না করতে পারে আইএসএফ এর যারা আছে তাদের সাথে করবে অন্যথায় আমার ফেসবুক এর আইডি আছে দেখেন তো ফেসবুক আইডিতে ভিডিও ছেড়েছি পুরো একদম খাতাই কলমে বুঝিয়ে দিয়েছি প্রথম আপনারা ফর্মের একটা জেরক্স করে নেবেন জেরক্সের এর আগে প্র্যাকটিস করবে ভুল ভ্রান্তি ওখানে হলে হয়ে যাবে তারপরে কি করবে অরিজিনালে করবেন বাঘ ভাল্লুক নয় ফর্মটা কিছু কোশ্চেন আছে কিছু উত্তর আপনাকে দিতে হবে একদম ইজি ব্যাপার একটু হোল্ড করুন অনেকে বলছে আগামীকাল নাকি নির্বাচন কমিশনের থেকে নতুন একটা নির্দেশিকা আসবে ফর্ম টি ফিল আপ করার জন্য তাহলে আপনি একদিন আর সাদা চুন আছো কি সাদা কাল কি করো নতুন